হ্যালো বন্ধুরা, চলুন আজকে আরেকটা দুর্দান্ত গলব্লাডার স্টোনের কেস নিয়ে আজকে আপনাদের সামনে আজকে আলোচনা করব। এর আগেই বলেছি যে গলব্লাডার স্টোন মানেই যে সবসময় আমাদেরকে অপারেশন বা সার্জারির কথা ভাবতে হবে সেটা কিন্তু নয়। গলব্লাডার স্টোনকে যদি আমরা একটু ম্যানেজ করি এবং আমাদের যদি বেস্ট সিলেক্টেড হোমিওপ্যাথিক মেডিসিনসগুলো আমরা অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু গলব্লাডার স্টোনও উইদাউট সার্জারি আমাদেরকে সুন্দরভাবে রিকভারি হতে পারে এবং সুন্দর দুর্দান্ত রেজাল্ট দিতে পারে। তো চলুন আমরা জেনে নেব এই আরেকটা কেস আজকে আমাদের। প্রথমেই বলে রাখি যে গলব্লাডার স্টোনের ক্ষেত্রে আপনাদের যে সমস্ত পেশেন্টের গলব্লাডার স্টোন হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের যে ইম্পর্টেন্ট বিষয়টা মনে রাখতে হবে যে আপনাকে ডায়েট রেস্ট্রিকশন কিন্তু দিতে হবে। অত্যাধিক প্রোটিয়াস খাবার, যেগুলো অত্যাধিক প্রোটিন জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। তার মানে একদমই নয় যে একদমই খাবে না, কিন্তু মাঝে মাঝে আবার খাবে। আর অন্যদিকে যে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে সল্ট রেস্ট্রিকশন, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ বিষয়। তো কি হতে পারে, গলব্লাডার স্টোন হলেই সবসময় যে আমাদের পেটে ব্যথা হতে হবে সেরকমটা নয়। গলব্লাডার স্টোন হলে কিন্তু আমাদেরকে ঠিক পেটের এই জায়গাটায়, মাঝখানে যে জায়গাটা, সেখানে কিন্তু গ্যাস জ্বালা হতে পারে, হ্যাঁ গ্যাস ফুলে যেতে পারে, এই জায়গাটায় হালকা হালকা ব্যথা হতে পারে। তার সাথে সাথে কি হতে পারে যে আমাদের শরীর পেটের ডান দিকে রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন যেটা, সেখানেও কিন্তু পেইন হতে পারে। অপোজিটলি কি হতে পারে, আমাদের ঠিক হাতের রাইট হ্যান্ডের যে পিছনের দিকটায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের গলব্লাডার স্টোনের পেইন হতে পারে। এই ব্যথাগুলো হলেই সবসময় আমরা দেখেছি যে অনেকে গ্যাসের ওষুধ খেয়ে নিচ্ছে বা এ করছে দীর্ঘদিন ধরে, সেটা নয়। অবশ্যই আপনি একজন ডক্টরের সাথে কনসাল্ট করুন এবং একটা মিনিমাম আলট্রাসোনোগ্রাফি করে নিন। তো আজকের যে কেসটা, গলব্লাডার স্টোনের যে কেসটা, খুব ইম্পর্টেন্ট একটা কেস আমাদের কাছে এসেছিল। পারভিনা নাম, মানে একটা 20 বছরের একটা মেয়ে। যাই হোক, তার যখন সে আমার কাছে আসে একই রকমের সিমটম, গলব্লাডার স্টোন নিয়েই সে আমার কাছে এসেছিল। অলরেডি প্রিভিয়াসলি ডায়াগনোসড হয়ে গেছিল যে গলব্লাডার স্টোন কি ছিল। রিপোর্টটা আমি আপনাদের সামনে সাবমিট করছি, আপনারা দেখে নিন। তো কি ছিল ওর ক্ষেত্রে, মাইক্রোলিথ ছিল, সিঙ্গেল সাইজ ছিল, মাইক্রোলিথ ছিল এবং সাইজটাও খুব ছোট ছিল। আমি এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে গলব্লাডার স্টোনের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ভাবে মনে রাখতে হবে যে আমাদের স্টোনের সাইজটা যেন গ্রেটার দেন 6 mm না হয়, কারণ গ্রেটার দেন 6 mm হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ওটি বা সার্জারির দিকে যাওয়াটাই বেটার। বিলো 6 mm এবং যদি স্টোনের সংখ্যা কম থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনে দুর্দান্তভাবে গলব্লাডার স্টোন চলে যায়। তার মানে 2 to 6 mm এর মধ্যে যদি গলব্লাডার স্টোন থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কোনো হোমিওপ্যাথিক ডক্টরের সাথে সাজেস্ট করতে পারেন এবং সেই সাজেশন নিয়ে কিন্তু আপনারা মেডিসিন নিতে পারেন। এই ক্ষেত্রে যে আমরা কেসটা দেখেছিলাম, মাইক্রোলিথ ছিল, সিঙ্গেল সাইজ 2 point something এর ছিল স্টোনটা। এইটাই আমরা যখন মেডিসিন দিলাম, এর ক্ষেত্রে ওয়ান্ডারফুল যেটা আমরা ন্যাট্রামিউর প্রেসক্রাইব করেছিলাম। গলব্লাডার স্টোনের ক্ষেত্রে অনেক সময় ন্যাট্রামিউর প্রেসক্রিপশন হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা দেখি গল ব্লাডার স্টোনের ক্ষেত্রে লাইকোপোডিয়াম, আমাদের ক্যালকেরিয়া কার্ব, আমাদের চায়না, সাথে আমাদের বোল্ডো মাদার টিংচার, ফেল্টাওরি, এই সমস্ত মেডিসিনগুলো ফ্রিকোয়েন্টলি ব্যবহার হয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা এই মেয়েটার ক্ষেত্রে কনস্টিটিউশনালি হিসাবে আমাদের সোডিয়াম মিউর বা ন্যাট্রাম মিউর প্রেসক্রাইব করেছিলাম এবং সেইখানেই সে তাতেই কিন্তু ওর গল ব্লাডার চলে যায়। আপনারা দেখে নিন এর প্রথম ট্রিটমেন্টের আগের যে রিপোর্ট এবং পরের যে রিপোর্ট দুটোই আমি সাবমিট করলাম, সাথে সাথে আমাদের মেডিসিন প্রেসক্রিপশনটাও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। এবং অবশ্যই মনে রাখুন গল ব্লাডার স্টোনের ক্ষেত্রে সবসময় যে আমাদেরকে সার্জারির দিকে যেতে হবে সেটা নয়, গল ব্লাডার স্টোনও কিন্তু আমাদের বেস্ট সিলেক্টেড হোমিওপ্যাথিক মেডিসিনেই অবশ্যই অবশ্যই সুন্দর রেজাল্ট পাওয়া যায় এবং সেরে যেতে পারে। Okay, thank you.